টেনশনের কারণে
আধ ঘন্টা ধরে তিনটা পর
কি অবস্থা বন্ধুরা, কেমন আছেন? আজকে ওই এক জায়গায় যাচ্ছি,
ভিডিও করলে প্রতি মিনিটে এক পাউন্ড করে যাবে।
এই আমার বন্ধু আর কি দাওয়াত দিছে, তো ওখানে যাচ্ছি।
আর সুন্দর জায়গা দিয়ে ভিডিও বন্ধ রাস্তা ভিডিও
ভাই মিশরের রাস্তাগুলো কিন্তু পুরোই অনেক সুন্দর, মানে আমার কাছে খুব ভালো লাগে মিশরের রাস্তাগুলো, একদম ফাঁকা, কোনো যানজট নেই, কিছু নেই, বাংলাদেশের মতো ধুলাবালি নেই, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। তো যাই হোক, এখানে আমি যে ক্যাপশনটা দিচ্ছি, মানে উনিশ টাকার মিশরে উনিশ টাকার বিরিয়ানি, এটা হলো যে মানে আমরা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করার পরে বন্ধু মোটামুটি চার প্যাকেট চার পাঁচ প্যাকেটের মতো দিয়ে দিছে, মানে এক একজনের। আমরা চারজন গেছিলাম, এক একজনের চার প্যাকেট করে দিয়ে দিছে খাওয়ার পরে। তো আর কি যাওয়া আসায় মোটামুটি উনিশ টাকার মতো খরচ হয়েছে, যাইতে লাগছে দশ টাকা আর আসতে লাগছে নয় টাকা। তো এক একজনের উনিশ টাকা করে খরচ হয়েছে, এই জন্য আর কি উনিশ টাকার বিরিয়ানি। তো আসলে বিরিয়ানিগুলো অনেক ভালো, খুব মজা লাগলো আর কি, বাংলাদেশের বিরিয়ানির মতো না, মিশরের বিরিয়ানি মানে অ্যারাবিক বিরিয়ানি একটু। ঠিক আছে, সবাই ভালো থাকবেন আশা করি, দোয়া চাই সকলের কাছে, সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।